নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্ত সৃষ্টির কারণে বাংলা জুড়ে বর্ষণ চলছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন বঙ্গের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বাংলা জুড়ে তুমুল বর্ষণ, সতর্কতা জারি করা হয়েছে। বাংলা জুড়ে বর্ষণ চলছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী এক সপ্তাহ বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার যেমন দক্ষিণবঙ্গের 7টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। আজ থেকে শুরু হতে চলা সপ্তাহে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের 7টি রাজ্যে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবারও জারি থাকবে একই সতর্কতা। বুধবারেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সকল জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বজ্রপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, 2 বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে বুধবারও বজায় থাকবে বৃষ্টি। ভিজতে পারে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর। বৃহস্পতিবার হুগলি, 2 বর্ধমান, নদিয়া, বীরভূমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 18 তারিখ অবধি দক্ষিণবঙ্গের নানান জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও আগামী 7 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ কিংবা ভারী বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস না থাকলেও বুধবার আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে, জানিয়েছে হাওয়া অফিস। ভিজবে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা। এবার দেখুন বন্ধুরা, আজ 12 তারিখ থেকে 13 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা রাজ্যের এই জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা, জানা গিয়েছে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। এবার দেখুন বন্ধুরা, 13 তারিখ থেকে 14 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ১৩ তারিখ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, কলকাতা, দক্ষিণ ২৪ পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম রাজ্যের এই জেলাগুলিতে ১৩ তারিখ বজ্র বিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, ১৩ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে জানা গিয়েছে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হবে।